কইরা আমারে বিবাহ করায়া দিল। বিবি যখন ঘরের মধ্যে আসলো, এতদিন মা ছেলে দুইজনেই বালা ছিলাম, কেউ মা তো আমারে জানের চাইতে বেশি মোহাব্বত করে, আদর করে, যত্ন করে। বউটা যখন ঘরের ভিতরে আসলো, আমার মায়ের সাথে এখন বনাবনি কম এমন আছে না না? স্ত্রী আসতে দেরি সমস্যা। এই যুবক বেচারা চোখের পানি ধরে রাখতে পারে না। শায়েখ শিবলি নোমানীকে ঘটনা বর্ণনা করে, ও আল্লাহর ওলি, একদিনের ঘটনা, আমি কাঠ কাটতে যখন জংলায় বের হয়ে যাব, আমার বিবিরে ডাক দিয়ে বললাম, বিবি রে, প্রত্যেক দিন দুপুর বেলা বাড়িতে খাইতে আসতে আমার কষ্ট লাগে, আজকে আমি বাড়িতে আসবো না, তুমি নিজে খানা রান্না কইরা আমার জন্য নিয়ে যাইবা, নিজে লয়ে যাইবা। কিন্তু ঘটনা উল্টা। এই যুবক বলে, ও আল্লাহর ওলি, দুপুর বেলা হয়ে গেছে, আমার বিবি খানা নিয়ে যায় নাই, আসরের আজান হয়ে গেছে, আমার বিবি খানা নিয়ে যায় নাই, ক্ষুধার যন্ত্রণা সইতে পারি না। সন্ধ্যা গনায় আসলো, ক্ষুধা সহ্য করতে না পাইরা বাড়িতে চলে আসলাম। আইসা বিবিরে ধমক দিলাম, আরে বিবি, তোর কি একটু মায়া নাই, তোর কি একটু দয়া লাগে না? সারাটা দিন না খায়া কাটায়া দিলাম, দুপুর বেলা খাবার কেন নিয়ে গেল না, ঘটনা কি? বিবি আবার সুযোগ পাইয়া বলতেছে, তোমার মা চাউল দেয় না, ডাল দেয় না, আলু দেয় না, রান্না করার কোনো ক্যাপাসিটি নাই, কেমন করে তোমার জন্য খাবার নিয়ে যাবো? হয়তো তুমি যদি আমার লইয়া খাইতে যাও, সংসার আলাদা বানায় দাও। এই যুবক কান্না করে আর বলে, ও শায়েখ শিবলি নোমানী, আমার বিবি যখন মায়ের বিরুদ্ধে অভিযোগ করল, আমার মেজাজটা গরম হয়ে গেল, আমার মার প্রতি মেজাজটা খারাপ। আমার মা আমার বিবিরে কেন রান্না করতে দিল না, কেন তরি তরকারি দিল না, চাউল দিল না, ডাল দিল না, মা কই? আমি মারে তন্ন তন্ন করে খোঁজা শুরু করলাম, প্রতিশোধ নেওয়া দরকার। কন্যা নাউজুবিল্লাহ। এই ছেলে কান্না করার বলে, ও নোমানি, আমি গিয়া দেখলাম, খুঁজতে খুঁজতে গিয়া দেখি শীতের দিন, আমার মা লাকড়ির মধ্যে আগুন জ্বালায়া আগুন পোহাইতেছে, এত ঠান্ডা আগুন পোহাইতেছে। আমি এমন বেঈমান সন্তান, আমি মারে কোনো কিছু না বইলা পিছন দিক দিয়া যাইয়া মারে ডাক দিলাম না, আমি আমার পাও দিয়া লাথি দিয়া আমার মারে আগুনে ফালাইয়া দিছি। আমার মা ওই জ্বলন্ত আগুনের মধ্যে পইরা টাস টাস করে জ্বলতেছে, গায়ের মধ্যে আগুন লেগে গেছে, কাপড়ে আগুন ধরে আমার মা জ্বলা যাইতেছে। হাত দুইটা বাড়ায় দিয়া বলে, বাবা আমারে বাঁচা, আমারে বাঁচা, আমারে ধর, আমারে মারিস না। আমার মার কান্নার আওয়াজ এখনো আমার কানে বাসে। আমি এমন মায়াহীন সন্তান, আমার মা দাউ দাউ করে আগুন জ্বলতেছে, জ্বলে যাইতেছে, আমারে কয় বাঁচা বাঁচা, আমার একটু মায়াও লাগে নাই, আমি মারে বাঁচাইতে যাই নাই। কিছুক্ষণ পর আমার মা যখন মইরা গেছে, আমার হুশ ফিরে আসছে। আমার মারে যখন আমি বাঁচাইতে যাব, ওই সময় আমার মা মইরা গেছে। আমার মা যখন মইরা গেছে, মারে ধরতে গেছি, আমার মার দুনিয়ায় জীবিত নাই। বিবির কথা শুই না আমার মারে ধাক্কা দিয়ে আগুনে ফালায় দিছে। দৌড়ে ঘরে গিয়া মায়ের সব কিছু কমপ্লিট করে মারে দাফন করলাম। আমি এমন সন্তান, অবাধ্য সন্তান, আমার মারে আমি মাইরা ফেলাইছি। যেই পাও দিয়া লাথি দিছি, এই যে পাওটা দেখা যায়, মা পাওয়ার জন্য পাওটা আমি কাইটা ফেলাইছি। প্রত্যেক বছর মক্কাতে আইসা হজ করতে যখন তওয়াফ করা শেষ হয়, মাকামে ইব্রাহিমের পাশে দোয়া কবুল হয়, সেজন্য প্রত্যেক বছর এই জায়গার মধ্যে দাঁড়ায় আল্লাহর কাছে কান্না করি, আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার মারে আমি মারছি, আমারে তুমি মাফ করে দাও গো আল্লাহ, তুমি মাফ না দিলে মাফ হবে না। জানি না আমার আল্লাহ আমারে মাফ করছে কিনা। শাইখ শিবলি নোমানি বলে, অযুবক, আমি কাশফের মাধ্যমে দেখি আল্লাহ তোমারে মাফ করছে কিনা। শাইখ শিবলি নোমানি চক্ষু দুইটা বন্ধ করে আল্লাহর সাথে পরামর্শ করে কোন সুবহানাল্লাহ। আল্লাহকে বলে, আল্লাহ এই যুবক মারে মারছে, ও আল্লাহ পাউডার কাইটা ফেলাইছে, প্রত্যেক বছরে জায়গায় এসে দোয়া করে মাপ চায়, তুমি তারে মাপ দিছো কিনা? আর চাও দিন থেকে আওয়াজ আসে, ও নোমানি, সে যদি কিয়ামত পর্যন্ত এই জায়গায় কান্না করে, তার মা যদি তারে মাপ না দেয়, আমি আল্লাহ তারে মাপ দিব না। শাইখ শিবলি নোমানি বলে, যুবক, এই জায়গায় কান্না কইরা লাভ নাই, চল তোর মার কবরের পাশে যা, মার কাছ থেকে মাপ চা, মা যদি মাফ কইরা দেয় আল্লাহ তোরে মাফ কইরা দিব। এবার যুবকরে লইয়া শাইখ শিবলি নোমানি মায়ের কবরের পাশে দাঁড়ায়া ওই যুবক কান্না করে আর বলে, মা গো, এতটা বৎসর হয়ে গেল তোমার আমি কষ্ট দিছি, মাইরা ফালাইছি। ও মা, তুমি আমার মাফ করে দাও, আমি বুঝতে পারি নাই। মা গো, তুমি আমার মাফ করে দাও, অন্যথায় জাহান্নামের আগুনে আমারে জ্বলতে হবে। শাইখ শিবলি নোমানী যখন মোরাকাবার হালাতে চলে গেলেন, বলে, ও মা, ও যুবকের মা, তোমার সন্তানরে তুমি তো ভালোবাসো আমি জানি, তবে তোমার সন্তানরে যদি তুমি মাপ না দাও তাহলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তুমি মা হইয়া কেমন করে সন্তানের আগুন সহ্য করবা? এবার মা কবরের ভিতর থেকে আওয়াজ দিয়া বলে, ও শাইখ শিবলি নোমানী, আমার সন্তান আগুনে জ্বলবে, আমি মা হইয়া সহ্য করতে পারবো না। আপনি সাক্ষী থাকে, আমার সন্তানরে আমি মা মাফ করে দিছি। শাইখ শিবলি নোমানী কাশফের মাধ্যমে জানতে পারলেন, মা যখন মাফ করে দিছে তখন আমার আল্লাহ তারে মাফ করে দিছে। যুবক ভাইয়েরা, হাতে ধরি পায়ে ধরি বলি, যাদের মা আছে বাবা আছে, মা বাবারে কষ্ট দিও না, মায়ের কষ্ট দিবা না, বাবারে কষ্ট দিবা না, তাহলে তোমার দুনিয়াও বরবাদ, আখিরাতে বরবাদ। আল্লাহর আরে বলে, খেদমতে মা দর পেদার কোন ইখতিয়ার, তাশমিয়াত মাল দৌলত বখতিয়ার। খেদমতে মা দর পেদার কোন সব হশাম, তাকে বাসি দরদ আলম নেকনাম, তাকে বাসি দরদ আলম নেকনাম। মা বাবার খেদমত করো, দুনিয়াও পাইবা আখিরাতও পাইবা। কোন সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হইতেছে? আর একটু চলবো, আর একটু চলবো তো ইনশাআল্লাহ। জিকির করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা আমার, অনেক সময় বাবারা বলতে পারে, তাহলে আমাদের কথা কন নাকি? আসলে কি বাবার খেদমত করলো এমনই ফল দাঁড়াবে। এক ব্যক্তির চারজন সন্তান, জোরে বলেন কয়জন?
চারজন সন্তান, চারজন সন্তান তো এই চারজন সন্তান, বাবা বাবা হঠাৎ অসুস্থ হয়ে গেছে। বাবা এমন অসুস্থ, চারজনে খেদমত করবো কেমনে? একজন বলতেছে যে খেদমত করব এ বাবার সম্পত্তির কিছুই পাইতো না, আর যারা খেদমত করতো না এরা পাইব। তো একজনে খেদমত করে, তিনজনেই খেদমত করে না, তো তিনজনে সব সম্পত্তি দিয়া দিছে, যে খেদমত করছে কিছুই পায় নাই। কিন্তু রাত্রে হুজুর চলে আসতেছে, রাত্রে স্বপ্ন যোগে দেখাইতেছে অমুক জায়গায় স্বর্ণ মুদ্রা আছে একশো, লইয়া যায়, তবে বরকত নাই। তোর এখন কয়শো আছে? তবে বরকত। আরেকদিন স্বপ্নে দেখছে অমুক জায়গায় স্বর্ণ মুদ্রা আছে দশটা, তবে বরকত নাই।